প্রোকিতপোখহে কাকে ভলোবাসা উচিৎ? তো চলুন আজকে আলোচ্য বিষয় এটাই, তো আমরা আজকে জেনে নেব। আপনার স্ত্রী আপনাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে। রাত দশটায় আপনি মারা গেলেন, কাল সকালে লাশ পোড়ানো হবে। এমন সময় কেউ যদি আপনার স্ত্রীকে এসে বলে, লাশ দাহ করতে তো অনেক দেরি হবে, এখন অনেক রাত হয়েছে, আপনা আমরা সবাই একটু ঘুমিয়ে আসি, সকালে এসে সবাই মিলে লাশকে শ্মশানে নিয়ে যাব, লাশ এখন বিছানাতেই থাকুক আর আপনিও ঘুমিয়ে থাকুন, এইটা তো আপনাদেরই বিছানা, আমরা গেলাম, আপনি ঘুমিয়ে যান। আপনার প্রাণপ্রিয়তম স্ত্রী কি আপনার সাথে আর ঘুমাবে? না, কখনোই না, যতই ভালোবাসুক না কেন। আপনি এখন লাশ, আপনার অধ্যায় পরিসমাপ্তি। কিন্তু এমনও একদিন ছিল, বজ্রপাতের আওয়াজ হলে ভয়ে চিৎকার দিয়ে আপনার বুকের পাঁজর আঁকড়ে ধরে মিশে যেত। আপনাকে জড়িয়ে ধরার পরে তার ভয় কাটত। আজ আপনি মরার পরে আপনার সাথে থাকবে না কেন? কারণ আপনাকে এখন সে ভয় পায়। কারণ শুধু একটাই, আপনি এখন লাশ। মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এই দেহ এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই? প্রাণ পাখিটা যাবে উড়ে, আর দিবে না সাড়া। রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা। এবার ভেবে দেখুন, সারা জীবনে তাদের জন্য কত কিছুই না করেছেন, কিন্তু কৃষ্ণ ভজিবার সময় পান নাই। আজকে আপনি তাদের কাছে সেই পূর্বের আপনি না, আপনি এখন লাশ। তাহলে কার জন্য ব্যয় করলেন জীবনের মূল্যবান সময়গুলি? মানুষ সবচেয়ে অসহায় হবেন কখন জানেন কি? যখন আপনার হাত পা এবং গলা বেঁধে যমদূতগণ আপনাকে নিয়ে যাবে। আপনি চিৎকার করতে চাইবেন কিন্তু পারবেন না, তখন কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। আপনার মৃত্যুর পরে আর কাজে আসবে না, সে হোক ডাক্তার, ভাই, বন্ধু, স্ত্রী, পুত্র, কেউ না। নরকে যাওয়ার সময় আপনাকে হাজার হাজার মাইল কাঁটার উপর দিয়ে হাঁটতে হবে। ভেবে দেখুন, আপনার পায়ে একটি কাঁটা ঢুকলে কেমন লাগে, কিন্তু তখন আপনাকে কাঁটার উপর দিয়েই হাঁটতে হবে।
ক্ষণস্থায়ী এই মায়ার সংসারে অল্প কিছু সময় বসবাস করার জন্য আমরা যে কত কিছু করি, এই সংসার ক্ষণস্থায়ী, এই কথা প্রায় সবাই জানি। তবু আমরা এই ক্ষণস্থায়ী সুখ শান্তির জন্য জীবনের মূল্যবান সময় নষ্ট করি। তাই আমাদের উচিত সময়কে কাজে লাগিয়ে কৃষ্ণ ভাবনায় জীবনযাপন করা। তাকেই সবচেয়ে বেশি ভালোবাসুন, যাকে ভালোবাসলেই জন্ম মৃত্যু জরা ব্যাধিময় এই সংসারে আর ফিরে আসতে হবে না। তাই কৃষ্ণ ভজ জীব আর সব মিছে, পালাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আসিনু, মিছে মায়াবদ্ধ হয়ে সংসার কাটায় সংসারে কাটাইনু। জয় ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণই শ্রীকৃষ্ণ চৈতন্য। তো সবাই একবার আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো প্রেম সে বলো Radhe Radhe.